বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ভিডিও করবো কি, নিজের মুখের দিকে নিজেরই তাকাতে ভালো লাগছে না। তো যাই হোক, এখানে আজকে আবার রাস্তা কাটার কাজ চলছে, কদিন একটু বন্ধ ছিল, এখানে একটা মেলা হচ্ছিলো তাই। যাই হোক, আর স্নান হয়ে গেছে, আর যাবো একটু ছাদে। তো চলো। আর বাচ্চাগুলো এই জেসিবি গাড়িটায় যে ইন্টারেস্ট পেয়েছে না কি বলবো। আমার মেয়েদেরকে মা অলরেডি ছাদে স্নান করাতে নিয়ে গেছে। একটু ছাদে উঠতে কষ্ট হয়, কিন্তু আমাদের বাড়িতে রোদ পাওয়ার আর কোনো উপায় নেই ছাদ ছাড়া, যে কারণে একটু আস্তে আস্তে উঠি। বাবাই এসছে ছাদে, যাই জলের বোতল টোতল সব একবার রেডি করে নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ ছাদে থাকবো, থেকে তারপর নামবো। তো চলো, অতিদেব তো কালকে এসেছিলো, আজকে অফিস বেরিয়ে গেছে, তো আসছি আবার। হাম্পা দেবো, দেখো আমার মেয়ে আমায় দেখিয়ে দেখিয়ে দেখো কোথায় হাম্পা দেবো, কোথায় দেবো, এইখানটায়। আর কোথায় হাম্পা দেবো, এখানটায়। আর কোথায় হাম্পা দেবো? আর সবই মাথায় দেবো, গালে দেবো? হ্যাঁ, গালে দেবো না, গালে এখানে দেবো। তো তারপর মা একটু গান চালালো, কি না বুবলাই নাচ করবে। বুবলাই আসলে গানটার সাথে খুবই নাচ করছিল। তারপর মা যখন ক্যামেরাটা অন করলো তখন অল্প একটু নাচ করলো, এই যে এইটুকু নাচ করেই হয়ে গেল। তো যাই হোক, এটুকুনি ক্যামেরা বন্দি করলাম।
আজকে সকাল থেকে দুটো ভিডিওর পর আর কোনো ভিডিওই বানাতে পারিনি। শরীরটা খুবই খারাপ, খারাপ বলতে ঠান্ডাটা লেগে গেছে, ঠান্ডাটা লেগে গেছিলো, কমে গেল, আবার বেড়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম এই পাশটা পুরো যন্ত্রণা হয়ে আছে। দিন বাড়ার সাথে সাথে পুরো এই ধারটা, মানে এইখান থেকে শুরু করে মানে চোয়াল ফোয়াল নিয়ে, দাঁতের মাড়ি টাড়ি নিয়ে মাথার ভেতরে সব ব্যথা করছে, ঠিক আছে, বাদিকটা এত কষ্ট হচ্ছে যে কারণে কোনো ভিডিও বানাতে পারিনি। আজকে আমার একটা পার্সেল এসছে, সেটাতে কী এসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আসলে শরীরের অবস্থাটা এতটাই খারাপ না, যত অ্যাডভান্স স্টেজ আসছে আমার জন্য ইমিউনিটি পাওয়ার তত কমে যাচ্ছে, ঠিক আছে। প্রথম দিকটায় কিন্তু বুবলাই হওয়ার সময় একরকম ছিলাম, কিন্তু এইবার কিন্তু আমি অতটা মানে আমাকে দেখলে শারীরিকভাবে দুর্বল মনে হতো না, ঠিক আছে। এটা যারা আমাকে আগের বার দেখেছে এবার দেখেছে তারা বলতো যে এবার তোমাকে অনেকটা ফিট লাগছে, কিন্তু দিন যাওয়ার সাথে সাথে আমি নিজেই বুঝতে পারছি। আজ সকালেই বলছিলাম না, আয়নার সামনে দাঁড়ালে আমার নিজেরই কেমন লাগছে। আমার ঠোঁটটা দেখো, দেখলে মনে হচ্ছে সবাই হসপিটাল থেকে এসেছি। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।